পিওর আসাম সিল্ক, জরি দিয়ে পুরো বর্ডার অ্যান্ড বুটাতে ভর্তি। তার সঙ্গে প্লাস পয়েন্ট হচ্ছে রেড দিয়ে মিনাকারি করা, পুরো মোটিভগুলিতেও রেড দিয়ে মিনাকারি করা, পুরো পাটটা ধরে মিনাকারি হয়েছে। আর এই হয়েছে পাল্লু, পাল্লুটা এগুলি যে হ্যান্ড উইভিং শাড়ি, এই হয়েছে পাল্লু। পিওর আসাম সিল্ক দেখাচ্ছি, জেড ব্ল্যাক কালার, এই হয়েছে পাল্লু, এই হয়েছে শাড়ি। জাস্ট একদম এক্সিলেন্ট একটা শাড়ি। এই শাড়ি ওয়ার্ড্রপের অতিরিক্ত মাত্রা যোগ করবে। পুরো ব্ল্যাকের উপর অসম্ভব সুন্দর পাল্লুটা পুরো রেড দিয়ে মিনা করা গোল্ডেনের সঙ্গে, পুরো পাল্লু জুড়ে এইভাবে গেছে। অ্যান্ড এই হয়েছে শাড়িটা। এইসব শাড়ি হচ্ছে একদম ট্র্যাডিশনাল একটা শাড়ি। এই শাড়ি কোনোদিনও পুরনো হয় না, যত দিন যাচ্ছে এইসব শাড়িগুলির এত এত ডিমান্ড হচ্ছে, মানে ভাবার অতীত। যেরকম মিক্সড শাড়ি অনেকে পছন্দ করে, সেরকম পিওরিটিটা অনেক আছে, সেভেন্টি পার্সেন্ট পিওরিটিটা পছন্দ করে। Happy Boutique পিওরিটিটাকে সবসময় মূল্য দেয়। এবং এই হয়েছে একটা পিওর আসাম সিল্ক। মহানবমীতে তো ব্ল্যাক শাড়ি পরা একেবারে আমাদের হয়েই আসছে। নবমী মানেই ব্ল্যাক, কালী পুজো মানেই ব্ল্যাক, সুতরাং ব্ল্যাকের একটা আলাদা ডিমান্ড রয়েছে। এই হয়েছে শাড়ি। হ্যাপি বুটিকের ফোন নাম্বার হচ্ছে nine eight three one seven double five three nine five. খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন।